নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি আবার আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই, দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত। অবশ্যই বিষয়টা খুব সুন্দর বিষয়, আর আমি বারবারই বলি একই কথা যে যারা এখনো দিদিভাইয়ের চ্যানেল ভিজিট করেননি, মানে রঞ্জনা সেনগুপ্ত ওনার নাম দিয়ে ওনার চ্যানেলটা, তো অবশ্যই ভিজিট করুন। নিজেদেরই অনেক কিছু মানে ভালো লাগবে, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। তো চলে আসি বিষয়ে। বিষয় আজকের বিষয়টা হচ্ছে এরকম যে মানে আমরা কি নিজেদের পছন্দ, নিজে কি নিজেকে পছন্দ করি বা নিজেকে ভালোবাসি, আর না হলে নিজে নিজেকে নিজের পছন্দ বানানো আর কি, বিষয়টা এরকম। তো অবশ্যই আমরা কিন্তু সব থেকে বেশি নিজেকেই ভালোবাসি, যে যতই বলুক না আমি নিজেকে ভালোবাসি না, কখনো নয়, আমরা সব থেকে বেশি নিজেকে ভালোবাসি। তবে হ্যাঁ, পছন্দর ব্যাপারটা একটা আলাদা। এটা হচ্ছে যে আমি নিজে কেমন, আমি সেই রকম নিজেকে, মানে আমি নিজে যা, আমি কি সেইভাবেই নিজেকে পছন্দ করি, নাকি অন্য কাউকে দেখে আমার মনে হয় যে আমি যদি ওর মতন হতাম তাহলে বোধ হয় ভালো হতো। এরকম হয়, অনেক সময় হয় না যে তা না। আমরা যখন ছোট থাকি তখন আমরা অন্যদের দেখি যে ওর মতন হতে পারলে, ওনার মতন হতে পারলে খুব ভালো হতো, বা কারোর যেমন ব্যক্তিত্বটা খুব পছন্দের হয় যে ওনার ব্যক্তিত্বটা খুব সুন্দর। একটা ব্যক্তিত্ব প্রত্যেকের তো আলাদা আলাদা থাকে না, কেউ খুব খোলামেলা, কেউ খুব গম্ভীর, কেউ সবার সাথে মিশে অথচ তবুও একটা নিজের মধ্যে একটা কি বলবো, নিজের অস্তিত্বটাকে একটা ধরে রাখার ক্ষমতা আছে, এরকম একটা ব্যাপার। তো সেটা আগে আমাকে খেয়াল করে দেখতে হবে যে আমি যেমন, আমি কি তেমনই আমার নিজেকে দেখতে চাই, না অন্য কোনোভাবে বা অন্য কাউকে দেখে আমার মনে হয় যে আমি যদি ওর মতো হতে পারতাম। এটাই হচ্ছে ব্যাপার। এটা অনেক সময় হয় মানুষ এখন তো প্রত্যেক, এটা বলি যে এখন শুধু এটা একটা বিষয় দিয়ে নিয়ে না, আমি যদি পুরোটাই অন্য কারোর মতন হতে চাই তা না, হয়তো কখনো কখনো আমার নিজের চেহারাটা হয়তো আমার পছন্দ হলো না, আমি বেশ মোটা বা কি, আমার মনে হয় এগুলো কোনো ম্যাটার করে না। আমি মানসিকভাবে কেমন সেটা আগে আমাকে খেয়াল করতে হবে, আমি মানসিকভাবে দৃঢ় কিনা, মানসিকভাবে শক্তিশালী কিনা, সেটা আমাকে অবশ্যই খেয়াল করতে হবে। একটা অনেকে এরকম চায় যে হয়তো সে খুব মোটা, সে হয়তো ভাবছে যে আমি যদি ওর মতন ফিগারটা, কারো সুন্দর চেহারা দেখে তাকে হয়তো মনে হতো যে ওর মতন যদি হতো আমার চেহারাটা তাহলে হয়তো খুব ভালো হতো। এরকম অনেকের মনে হয়, হয় না যে তা না, এরকম আমি বলতেও শুনেছি কি সুন্দর। যেমন আমার, আমি খুব সুন্দর এরম লম্বা চুল পছন্দ করি, যেটা আমার কোনোদিনই ছিল না। আমি ছোট থেকেই কেন জানি না রাখতে পারতাম না বেশি বড় চুল। তো আমি প্রথম থেকেই ওই কাটি বলে আমার কোনোদিনও সেভাবে লম্বা চুল হয়নি। অন্যের মানে এই লম্বা চুলটা আমার খুব ভালো লাগতো, বড় একটা বিনুনি। আমার ছোট বোনের অনেকটা বড় চুল ছিল, কিন্তু এই উঠে যায় না একটা। আমি যখন বিয়ে হয়ে এখানে এলাম তখন আমার চুলটা উঠতে শুরু করলো, তো তখন থেকে তো আরোই মানে কেটে ছোট এরকম আর কি। তো এগুলো হচ্ছে বাহ্যিক ব্যাপার, হুম, দেখতে কেমন, রোগা না মানে মোটা, ফর্সা না কালো, এটা বাহ্যিক বাহ্যিক দিকের নয়। আমার মনে হয় দিদিভাই যখনই বিষয় দেয় তখনই আমার মনে হয় উনি ভিতরটাকে দেখেন সবসময়, ভিতর অন্তর থেকে, মানে আমি ভিতর থেকে কিরকম, সেই ভিতর থেকে যেরকম সেরকম কি আমার পছন্দ। আর আমি যদি বলি যে হ্যাঁ আমি যেমন আমার আমাকেই পছন্দ, আমি আমার মনে হয় মানসিক দিক থেকে আমি সত্যি আমি খুব যে ভেঙে পড়ি তা নয়, সব ব্যাপারেই আমি একবারে একটুতেই ঘাবড়ে যাই তা নয়। অন্তর থেকে এখন চেষ্টা চলছে আর কি, পুরোপুরি হতে পারিনি তবুও চেষ্টা করছি একটুখানি ঈশ্বরের সান্নিধ্য লাভ করার, যে অনেক কিছু জানতে ইচ্ছা করে, এই হচ্ছে ব্যাপার, অনেক কিছু বুঝতে ইচ্ছা করে, তো এই দিকেই মানে মাথাটা বেশি ওদিকেই কাজ করে আর কি। তো হ্যাঁ অবশ্যই জীবনে চলতে গেলে যেমন পরিবার পরিজন সকলকে নিয়েই আছি, রান্না খাওয়া সব নিয়েই আছি, আমি মানুষকে মানিয়ে চলতে পারি, আমার কোথাও গিয়ে কোথাও অসুবিধা হয় না যে আমি মানাতে পারবো না, এরকম নয় যে আমি যেভাবে আমার বাড়িতে থাকি, আমি বাড়ির পরিস্থিতিটা যদি অন্য কোথাও গিয়ে নাও বা পাই, আমি তবুও সেখানে মানিয়ে চলতে পারবো আর কি। হুম, যেখানে যেরকম পরিস্থিতি আমি সেভাবে চলতে পারি। তো হ্যাঁ আমার ব্যক্তিত্ব বলতে আমার অন্যের কয়েকজনের ব্যক্তিত্ব আমার খুব ভালো লাগে, তবে সবসময় আমি অন্যকে ভাববো যে ওর মতনই হব, সেটা তো মনে মনে ভাবলেই হয় না। সেরকম নিজেকে তৈরি করার জন্য কিছুটা নিজেকে সময় দিতে হয় যে না, আমি যদি কাউকে ভালোবাসি বা কারোরকে দেখে আমার পছন্দ যে আমি তার মতন হব, তো অবশ্যই আমাকে সেই দিকে নিজেকেই খেয়াল রাখতে হবে। এই যে দিদিভাই বলছে না, নিজেকে নিজের পছন্দের বানানো, তো আমি যখনই নিজেকে নিজের পছন্দের মতন মানে আমার আমি যেরকম পছন্দ করি সেরকম যখনই আমি বানাতে যাব তখন আমাকে নিজের প্রতি কিছুটা সময় দিতে হবে। এটা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে যে নিজেকে ভালোবাসলে সবকিছু সম্ভব। আর আমরা অবশ্যই প্রত্যেকে, আমরা এমন কেউ নেই যে নিজেকে আমরা ভালোবাসি না। আমার খুব মনে হয় না যে এমন কেউ আছে যে সে নিজেকে ভালোবাসে না, শুধুই অন্যের চিন্তা করে, এরকম খুব কম মানুষ আছে। আমি বারবারই বলি যে আমরা তো সাধারণ মানুষ, একদমই সাধারণ। তো আমাদের যেটা চাওয়া পাওয়া, আমরা বাহ্যিকটাই বেশি দেখি, আমাদের বাহ্যিকটা নয়, এখানে হচ্ছে ভিতরটাকে বলা হয়েছে, অন্তরটা আমাদের কতটা পরিষ্কার। আমি বারবারই বলি যে আমরা সবসময়ের কাজের শেষে, দিনের শেষে, রাতে যখন বিছানায় যাব তখন আমরা নিজেদের চেক করবো যে সারাদিনের আমি কি কি কাজ করলাম, কোনটা ভুল করলাম, কোনটা ঠিক করলাম। এগুলো যদি আমরা নিজেরা চেক করতে পারি, বা কতটা আমি কাউকে খারাপ কথা বললাম সেটা কেন যেন পরের দিন আর ওইটুকুনিও না হয়, বা আমি কতটা মানসিকভাবে দৃঢ়, বা কতটা আমি সারাদিনের মধ্যে কতবার আমি ঈশ্বরকে চিন্তা, আমি বারবারই বলেছি যে ঈশ্বরকে একটু ধন্যবাদ জানাতে হয়, প্রত্যেককেই জানানো উচিত যে আমাদের যে উনি ফ্রিতে এত কিছু দিয়ে রেখে দিয়েছেন, আমরা তার বদলে কি দিচ্ছি। বারবারই বলা হয় যে যেটা আমরা দেব তার রিটার্নে পাওয়া যায়। যে একটা গল্পে, মানে যখন গল্প নয় গীতায়, যে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে যখন কাপড় দিয়েছিল, এটা কিন্তু যে তুমি আমাকে কি, মানে ওই যখন কৃষ্ণের হাত কেটে গিয়েছিল তখন কিন্তু দ্রৌপদী নিজের কাপড় থেকে ছিঁড়ে ওই আঙুলে দিয়েছিল, সেই কাপড়টাই কিন্তু যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয় রিটার্ন। তাই এটা বুঝতে হবে সবসময় যে আমরা ইউনিভার্সকে কি দিচ্ছি তার রিটার্নে আমরা ফলটা পাবো। আমরা যেরকম করবো, যেভাবে চলবো, তো রিটার্ন অবশ্যই আমাদের দেখতে হবে। আমি ওর মতো নয় কেন বা তার মতো নয় কেন, এরকম নয়, আমি আমার পছন্দের হব সেইভাবেই যখন আমার নিজের কর্মটা পুরোপুরি আমি ঠিক রাখতে পারবো। আমার মনে হয় এটাই সব থেকে বড় কথা। প্রত্যেক কথার মধ্যে আমাদের এই কথা চলে আসে যে আমাদের কর্মটাকে আমাদেরকে ঠিক রাখতে হবে। আমি যাই কর্মই করি না কেন, আমি যদি কাউকে শুধু ডাল ভাতও খাওয়াই, সেটা যেন আমার অন্তর থেকে হয়, যেন ভালোবাসা দিয়ে হয়। আমি জোর করে কাউকে, আমার ভালো লাগছে না, মন চাইছে না, আমি দিচ্ছি, তবুও জোর করে লোক দেখানোর জন্য, এটা যেন না হয়। আমার মনটাও যেন সেই স্বচ্ছ সুন্দর পরিষ্কার থাকে। তো কর্মের রিটার্ন অবশ্যই পাবে। যখনই নিজেকে এই, তখনই আমি তুমি নিজেকে ভালোবাসতে পারবে, যখন তুমি কারোর জন্য কিছু করছো, তখনই দেখবে তোমার নিজে থেকেই নিজের প্রতি একটা ভালো লাগা চলে আসবে, আপনা আপনিই চলে আসবে। এই হচ্ছে ব্যাপার। তো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, আমি এখনো কারোরটা দেখে উঠতে পারিনি, সকলেরটা দেখার জন্য অপেক্ষায় রইলাম। অবশ্যই দেখবো, রাত্রে দেখি আমি সব সবারটা, রাত্রে না হলে আবার কালকে দুপুরবেলা যখনই আমি মানে ফাঁকা থাকি তখন দেখবো। তো অবশ্যই দেখবো অন্যরা কি বলছে, নিশ্চয়ই শুনবো, শিখবো। দিদিভাই বললে দিদিভাই থেকে তো সবসময় শেখার। নিজেকে নিজের পছন্দের বানাতে গেলে নিজেকে কিছুটা সময় দিয়ে আগে জাজ করতে হবে যে আমি কেমন, আমি যা, আমি কি তাই, আমি যেরকম আমি কি তাই ভাবে আমাকে পছন্দ করছি, এটা আগে নিজেকে জাজ করতে হবে। নিজেকে চেক না করলে কখনোই বোঝা যাবে না যে আমি নিজেকে পছন্দের তৈরি করবো কি করে। এবার আমার কোন জিনিসটা আমার অপছন্দের সেটা তাহলে বাদ দিতে হবে। হুম, আমার জীবনে যে আমি এরকম, এইটা তাহলে বাদ দিতে হবে। এইটা এবার আমার নিজেকে ভিতরে ভিতরে এই কাজটা করতে হবে যে যেটা আমার খারাপ সেটাকে আমি বাদ দিই, যেটা আমার অন্যের ভালো লাগে সেটাকে আমি আস্তে আস্তে গ্রহণ করি। বলে না, ত্যাগ করো তবেই তুমি কিছু গ্রহণ করতে পারবে। তোমার ভিতরের খারাপটা যদি বার করতে পারো তবেই তুমি বাইরে থেকে কিছু ভালো জিনিস গ্রহণ করতে পারবে। তখনই তোমার ভিতরটা যখন খালি হবে। আগে তুমি খালি করো, তাহলে খালি করতে গেলে নিজেকে চেক করতে হবে যে ভিতরে তোমার কত আবর্জনা ভরা আছে। এই যে আবর্জনাগুলো যদি আমরা না বার করতে পারি তো বাইরের কোনো কিছুই ভালো আমাদের ভিতরে ঢুকবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এ পর্যন্তই রইলো। সবাই শুনলে অবশ্যই বলো একটু একটু করে যে কেমন হলো, মানে ঠিকঠাক হলো কিনা। যাই হোক দিদিভাই শুনলে তুমি বলো যে আমি তোমার কথা মানে ঠিক বিশ্লেষণ করতে পারলাম কিনা। চললাম আজকে পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই সতর্ক থেকো।